আপনারা দেখতেই পাচ্ছেন আরামবাগ থানার বড়বাবু অর্থাৎ আরামবাগ থানার আইসি সহ আরামবাগ থানার সমস্ত পুলিশ অফিসাররা এই মুহূর্তে কালীপুর চৌমাথায় আছেন এবং সেই চৌমাথার মধ্যে চলছে নাকা চেকিং। দেখতেই পাচ্ছেন আপনারা, মানে ছোট গাড়ি, বড় গাড়ি এবং চার চাকা থেকে দু চাকা, দু চাকা থেকে ছ চাকা, আট চাকা সমস্ত গাড়ি চেকিং চলছে। এই এই নাকা চেকিং এর যিনি মাথা তিনি আরামবাগ থানার আইসি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কালীপুর চৌমাথায় চলছে নাকা চেকিং। আপনারা দেখছেন Arambagh Times, সরাসরি কালীপুর চৌমাথা থেকে দেখাবার চেষ্টা করছে আমি কুশকুমার পাড়ে। দেখতেই পাচ্ছেন বড়বাবু নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করছেন এবং প্রত্যেকটি বিষয় চেকিং করছেন। দেখুন কিভাবে তদারকি করছেন, সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছি। যদিও এই মুহূর্তে আরামবাগ থানার আইসি চলে যাচ্ছেন, জানি না কেন চলে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আরামবাগ থানার আইসি চলে যাচ্ছেন। আরামবাগ টাইমসের পক্ষ থেকে আমরা দেখাবার চেষ্টা করছি এবং এখনো সেসব অফিসাররা দাঁড়িয়ে আছে, তারা নাকা চেকিং করছেন। আপনারা সরাসরি দেখছেন Arambagh Times, কালীপুর চৌমাথা থেকে আমি কুশকুমার পাড়ে দেখাবার চেষ্টা করছি।
যেসব অফিসাররা এখনো দাঁড়িয়ে আছে তাদেরকে দেখাবার চেষ্টা করছি। যারা কালীপুর চৌমাথায় নাকা চেকিং করছেন, দেখছেন, তাদেরকেও দেখাবার চেষ্টা করছি। দেখুন, যদিও এই মুহূর্তে আরামবাগ থানার আইসি অর্থাৎ বড়বাবু চলে গেছেন, কিন্তু চেকিং চলছে, চেকিং চলছে। আপনারা সরাসরি দেখছেন Arambagh Times. আমি কুশকুমার পরে আরামবাগ টাইমসের পক্ষ থেকে বলছি, আপনারা শেয়ার করুন, ফলোয়ার্স করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে রুটিন নাকা চেকিং আরামবাগ থানার পক্ষ থেকে সেই রুটিন নাকা চেকিং চলছে এবং এই রুটিন নাকা চেকিংয়ে উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি এবং কিছুক্ষণের মধ্যেই আরামবাগ থানার আইসি চলে গেলেন, কিন্তু বাকি অফিসাররা এখনো আছেন, তারা ডিউটি করছেন। মোটর বাইক থেকে চার চাকা, চার চাকা থেকে যে কোনো গাড়ি, সমস্ত গাড়ি তারা চেক করছেন, তদারকি করছেন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কেন করছেন না সেটাও বুঝতে পারছি না, জানি না কেন করছে না তারা। আর কোনো চার চাকা বা দু চাকা ঘিরছে না, বুঝতেই পারছেন। সরাসরি দেখছেন কালীপুর চৌমাথা থেকে আমি দেখাবার চেষ্টা করছি কুশকুমার পরে Arambagh Times. দেখতেই পাচ্ছেন অফিসাররা চেকিং করছেন, চার চাকা চেকিং করছেন। রুটিন মাফিক যে নাকা চেকিং হয় সেই রুটিন মাফিক নাকা চেকিং হচ্ছে আরামবাগ থানার পক্ষ থেকে।
দেখতেই পেলেন যে ছোট গাড়ি, তাদের এই গাড়ির মধ্যে কোনো জায়গায় কোনো কারণে কোনো রকম সুবিধা অসুবিধা আছে কিনা সমস্ত দিক থেকে খতিয়ে দেখছেন। গাড়ির সিট বেল্ট ঠিক মতন আছে কিনা এবং প্যাসেঞ্জার ঠিক আছে কিনা, গাড়ির মধ্যে কোনো রকম কোনো দেখতেই পাচ্ছেন অফিসাররা চেক করছেন। আপনারা দেখছেন সরাসরি আরামবাগ টাইমস, আমি দেখাবার চেষ্টা করছি কুশকুমার পাড়ায়। কালীপুর চৌমাথা থেকে আমি দেখাবার চেষ্টা করছি সরাসরিভাবে আরামবাগ থানার পক্ষ থেকে চলছে নাকা চেকিং। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলোয়ার্স করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যদিও আরামবাগ থানার পক্ষ থেকে কোনো ফাইন করছে না, কিন্তু নাকা চেকিং করছে। যাদের সিট বেল্ট নেই তাদেরকে বলছে সিট বেল্ট লাগাবে, যাদের হেলমেট নেই তাদেরকে বলছে হেলমেট পরবেন, এবং যদি আইনগতভাবে কোনো অসঙ্গতি থাকে সেটাকেও তাদেরকে বোঝাবার চেষ্টা করছে।
আর দেখা যাবে আর একটা বিষয়, আর একটা বিষয় যে আজ হচ্ছে দু তারিখ অর্থাৎ দোসরা জুন, আর রাত পরে তিন তারিখ, চার তারিখে পড়বে আমাদের যে লোকসভার দু হাজার চব্বিশ সালের যে লোকসভা বিধানসভা তার ভোট গণনা। সেই রাত পরেই ভোট গণনা শুরু হবে। আর তারই প্রাককালে তার প্রাককালে এই যে নাকা চেকিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেন নাকা চেকিং, কি বিষয়ে কোনো আগাম খবর আছে কিনা, যার জন্য আরামবাগ থানা আগাম সতর্ক নিচ্ছে কিনা, এটা একটা ভাবার বিষয় আছে যে কেন এই যে মঙ্গলবার অর্থাৎ চার তারিখ চৌঠা জুন যে যে চৌঠা জুন ভোট গণনা শুরু হবে আরামবাগ লোকসভার সাতটি বিধানসভা কেন্দ্র যে আছে নেতাজি মহাবিদ্যালয়ে ভোট গণনা শুরু হবে এবং পশ্চিমবঙ্গে তথা বিয়াল্লিশটি আসনে ভোট গণনা শুরু হবে। সে ভোট গণনার প্রাককালে আজ এই যে রাত্রিবেলা প্রায় এগারোটা বাজছে, এই এগারোটার সময় আরামবাগ থানার আইসি নেতৃত্বাধীন যে নাকা চেকিং চলছে, জানি না কোনো রকম কোনোভাবে কোনো খবর আছে কিনা, যার জন্য এই যে নাকা চেকিং এবং এই গণনা যে আরামবাগ লোকসভা কেন্দ্র যে একটা পাখির চোখ, আরামবাগ লোকসভা কেন্দ্র যে একটা পাখির চোখ, সেই লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন দু দুবার। প্রথমবার এসেছিলেন আরামবাগ লোকসভার কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন মাঠে এবং দ্বিতীয়বার এসেছিলেন পুরশুড়া মাঠে এবং আরামবাগ লোকসভার এই কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন মাঠে এসেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও এসেছিলেন দু দুবার। এই যে পাখির চোখ আরামবাগ লোকসভা কেন্দ্র, সেটাই একমাত্র লক্ষ্য যে আরামবাগ লোকসভা কি হয় কি হয়, টান টান উত্তেজনা, যদিও রাত পোহালে কালকে তিন তারিখ এবং মঙ্গলবার অর্থাৎ চৌঠা জুন চৌঠা জুন শুরু হবে ভোট গণনা। তার আগে এই নাকা চেকিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, আরামবাগ থানার আইসির যে নেতৃত্বাধীন যে কালীপুর চৌমাথায় যে নাকা চেকিং চলছে, কেন চলছে, কি বিষয়ে চলছে, কি তারা বুঝতে চাইছে, কোনো রকম আগাম কোনো খবর আছে কি না, যার জন্য হয়তো চেকিং করছে, এটাও একটা অজানার বিষয় থাকছে। তাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আগামীকাল সকাল থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব এই আরামবাগ টাইমসের মাধ্যমে যে কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে যে এখন পর্যন্ত যারা প্রত্যেকটি রাজনৈতিক দল যে ভোট গণনা কেন্দ্র ডিসিআরসি কেন্দ্র, সে ডিসিআরসি কেন্দ্রের মধ্যে কিভাবে প্রত্যেকটি দল তারা পাহারা দিচ্ছে সেটাও আমাদেরকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Arambagh Times. আমি কুশকুমার পাঁড়ে, দেখুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপডেট আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন আরামবাগ টাইমসের পর্দায়।
সেখানে মোতায়েন করা আছে। আর দুটো রাত দুটো রাত পরেই চৌঠা জুন বলা যেতে পারে ভোট গণনা। সেই ভোট গণনায় কে হতে পারে বাংলা বা আরামবাগ।